হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা একটা জায়গায় এনজয় করতে। একটু পরে আপনারা দেখতে পাবেন আমরা কোথায় এসেছি। রাস্তা হাঁটো। সবার চেহারা দেখে মনে হচ্ছে জীবনে স্ট্রবেরি খায়নি।
আমি তো খাওয়ার জন্য না খেয়ে আসছি বলেন।
হ্যাঁ, সে তো খাওয়ার জন্য নাস্তায় কি আসে নাই।
হ্যাঁ, না, আমি নাস্তা খেয়ে আসছি। হ্যাঁ, আমি নাস্তা খেয়ে আসছি।
আমি তো
স্ট্রবেরি। হ্যাঁ,
হয়ে গেছে, চাচু ঠিক করে দিছে, এখন করবা?
আমি তো আমি দেখলাম পুরা।
আমরা দেখতে পাচ্ছি মিজান ভাই দুর্বার গতিতে এগিয়ে চলছে লাল স্ট্রবেরি খোঁজার জন্য।
এই ছোট মোটো কে নিতে রে?
আমি দেখেন,
পাইছেন ভাই লাল? কোথায় দেখি তো, বলো কই দেখি তো,
পেয়েছি।
এটা একটু পাঞ্চা বাট টক না,
হ্যাঁ, এগুলা দাম নেবো না কেন? মিষ্টি।
মিষ্টি একটা। এই যে, হ্যাঁ এই তো
পাইছেন? সেটা দেখো স্ট্রবেরি। এটা খাওয়া যাবে না।
দেখো দেখো, এটা
তুলে তুলে রাখো এটা। হ্যাঁ, এই যে এখানে একটা, এখানে একটা, এই যে সেরিস এখানে
এই যে বিগ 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 গ্রস নাও, নাও নাও,
দেখি তো সেরিস, দেখাও আমাকে, দেখাও।
দেখো দেখো,
পেয়েছো তুমি? রাখো এখানে রাখো, তোমার করবে রাখো, ঝুড়িতে রাখো।
উ ঝুলতে রাখো,
না না সেরি, এটা না, এই যে
দেখি তো ভাবি।
এই যে
ওয়াও, খুবই সুন্দর।
ওগুলা দেখো একদম টকটকে।
একদম স্ট্রবেরি সুন্দর। এই যে লিচু।
ভাবির রুচি ভালো।
হ্যাঁ,
কি দেখি দেখাও। ওয়াও বেবি, রেড গুলো নিবা, রেড গুলো নিবা।
হ্যাঁ রেড তো।
হ্যাঁ হ্যাঁ,
একটু সবুজ গুলো নিলে আস্তে আস্তে পাকবে মনে হচ্ছে।
না না না, বেশি নেন, হালকা রেড গুলো নিলে।
দেখো দেখো,
শেষ দেখি তোমারটা দেখি, তুমি নিয়েছো?
ওকে একটা দিছি তো।
ওয়াও,
এটা হচ্ছে কাঁচা স্ট্রবেরি কালার, এটা হচ্ছে অল্প অল্প পাকছে, এটা একটু পেকেছে, আর এটা বেশি পেকেছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে কি, এটা টেস্ট সেরকম,
কেমন?
পুরো পানি ফলের মতো বাংলাদেশের।
ও, আমি তো পানি ফল এত খাই না, লিপসের পছন্দ। চারিদিকে গ্রিন গ্রিন। নাও নাও, সুন্দর হয়েছে, তোলো, এটা তোলো, এটা তোলো জোরে। ও মাশাআল্লাহ, সে সেটা তুলেছে। দেখি দেখি। হ্যাঁ এই টাইপের গুলো নিবা।
দেখো
Day, laughing, having fun.
wow, ভাইয়া নেন। এই যে আপনার জন্য টক টক।
হুম, একদম প্রপার।
রিয়েল কৃষক পেয়ে গিয়েছে জার্মানির মাটিতে, জার্মান কৃষক।
হ্যাঁ,
কৃষক ভাই সাদাগুলো নিয়ে না, উফ, আমাদের আমাদের খাওয়ানোর জন্য উৎপাদন করেছে।
মাথার ঘাম, যে মাথার ঘাম পায়ে ফেলে এই যে এতগুলো স্ট্রবেরি নিচ্ছে, মাথার ঘাম পায়ে ফেলছে, ও কতগুলো সে স্ট্রবেরি কালেক্ট করেছে।
হুম, ওয়াও, তুমি কই
You have no idea what you did to me.
কই তোমার যাও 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 যাও।
এই আমি একটা ভিডিও দেখছি,
হুম,
To be. You were mine, I was
দাঁড়ান,
বের করো, বের করো।
yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy, where did you go? Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun. Summer love, you have no idea what you did to me.
তুমি নাও। মা বাচ্চাদের হয় খাইতে হবে।
শেষ, যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাউফেন করো সামনে, লাউফেন করো, লাউফেন নাও, তুমি নাও, নাও।
না বলতে খাইতে হবে।
ওকে তো ফোনে যাও, ফোনে যাও। ঠান্ডি।
Where did you go? Summer love, you have no idea what you did to me.
রাখো ঠান্ডা খুব।
আমরা
didn't care that
এই আমরা সামনে, আমি সামনে যাবো।
ছবি তুলবো।
লিচু কি ঘুম আসতেছে মা তোমার?
আমি লিখে নিচে
দেখছেন না, ও বললাম না আমাদের ওখানে স্ট্রবেরি যাবো মনে করতে করতে শেষ।
খাও না তো বেশি।
শেষ করো, করো, ওপেন করো।
আপনি তো আমাদের জিজ্ঞেস করে গেছেন কোন ফ্লেভার।
হ্যাঁ,
শেষ আইস লেকার।
আমি রাখবো না ভাই, আমি রাখলে খাবো।